ফুল 5000 টাকা সম্পূর্ণভাবে হারাম এবং গুনাহ হবে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আমরা আয়াতের শানে নজুল শুনি, হামিম ওয়াল কিতাবিল মুবিন। হামিম, এই আয়াতের তর্জমাগুলো আল্লাহ রব্বুল আলামিন ভালো জানেন, নবীকে জানিয়েছেন কিনা এটা আমাদের গবেষণা নাই। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়াল কিতাবিল মুবিন, সুস্পষ্ট বর্ণনা আমার, আমি কসম করে বলতেছি সুস্পষ্ট বর্ণনা আমার। কে বললেন এই কথা? আল্লাহ বললেন। ইন্না আনজালনাহু, অবশ্যই নিশ্চয় আমি নাজিল করেছি পবিত্র আল কোরআনকে। আবারও অর্থ বলি, সুস্পষ্ট বর্ণনা আমি রব কসম করে বলতেছি, আমি নাজিল করেছি পবিত্র আল কোরআনকে ফি লাইলাতি মুবারাকা, মুবারক এবং বরকতময় রাত্রে। আমি এই কোরআনকে নাজিল করেছি বরকতময় রাত্রে। কোথায় থেকে? লোহে মাহফুজ থেকে। কোথায় থেকে? লোহে মাহফুজ, মানে আল্লাহর সিংহাসনের নাম হলো লোহে মাহফুজ, যেখানে সংরক্ষণ করা হয়। অর্থ বুঝতে হবে, আমি আমার লোহে মাহফুজ থেকে পবিত্র কোরআনকে নাজিল করেছি সুস্পষ্ট বর্ণনা। আমার কসম, আল্লাহ বলতেছেন আমার কসম। কোন রাত্রিতে? মুবারক রাত্রিতে। কোন রাত্রিতে? এই পর্যন্ত আমরা একটু অর্থ শুনি। মুবারকের দুইটি ব্যাখ্যা। এক নম্বর হলো শবে কদর। এক নম্বর কি? শবে কদর। অন্য ভাইয়েরা আছেন এখানে মাযহাবের, এই জন্য তাদের জন্য বলতেছি, উল্টা দিকে নেবেন না। তাহলে মুবারকের কয়টি ব্যাখ্যা? দুইটি ব্যাখ্যা। এক নম্বর ব্যাখ্যা হলো শবে কদর। এটার প্রমাণ কি? ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি পবিত্র কোরআনকে নাজিল করেছি শবে কদরের রজনীতে, শবে কদরের রজনীতে। এটা একটা ব্যাখ্যা। দ্বিতীয় ব্যাখ্যা হলো মুবারকের ব্যাখ্যা হলো শবে বরাত। সুবহানাল্লাহ জোরে বলেন। আবারও বলি, এক নম্বর ব্যাখ্যা হলো শবে কদর, দুই নম্বর ব্যাখ্যা হলো শবে বরাত, আসছে আমাদের মাগরিবের পর। তাহলে যেই রাত্রে, আপনারা প্রশ্নের উত্তর দিবেন, যেই রাত্রে আল্লাহর জবান পবিত্র কোরআন, ঐশী বাণী, যে কোরআনে কোনো সন্দেহ নাই, সেই কোরআনকে নাজিল করা হলো, সেই রাত্রিটা কি সাধারণ কোনো রাত্রি? না, আওয়াজ হয় নাই আপনাদের। সাধারণ কোনো রাত্রি? আরো জোরে বলতে হবে, সাধারণ কোনো রাত্রি? আল্লাহ, সুবহানাল্লাহ বলেন একবার জোরে। এই রাত্রির থেকে তো আর কোনো রাত্রি দামি হতে পারে না। এই জন্য সাহাবাদেরকে নবীজি বললেন, তোমাদের 5টা নাইট দান করা হয়েছে। কয়টা নাইট? আরো বলেন কয়টা নাইট? জোরে বলেন কয়টা নাইট? এক নম্বর 31st night, দুই নম্বর ভ্যালেন্টাইন্স ডে, হ্যাঁ এইরকম? না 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 না।
5টি নাইট। সাহাবারা মুস্কি হাসি দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আগের জামানায় শুনেছিলাম 1000 বছর হায়াত পেয়েছে তারা, তাদের তো সাধারণ একটু 500 বছর যদি যুদ্ধ করে আর 500 বছর যদি আমল করে এমনি তো জান্নাতে যাবে। নবীজি কথাটা শুনে চমকে উঠলেন, কথা তো সঠিক। ফেরাউনের হায়াত ছিল 400 বছর। ফেরাউনের হায়াত কত? সাদ্দাতের হায়াত ছিল 700 বছর। সাদ্দাতের 700 বছর। নমরুদের হায়াত ছিল 450 বছর। বখতে নসরের হায়াত ছিল 500 বছর। বাস্তব এত হায়াত, তারা তো ইবাদত করলে স্বাভাবিক জান্নাতে যেতে। আদম আলাইহিস সালামের হায়াত ছিল 1000 বছর, শীষ আলাইহিস সালামের হায়াত ছিল 700 বছর। তা আমরা তো জান্নাতে যেতে পারবো না। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নাজিল হলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার বন্ধুরা, আপনার সাহাবারা টেনশনে পড়ে গিয়েছে। কারণটা হলো কাহর হায়াত ছিল 1000 বছর, জিনদের হায়াত হলো 6000 বছর। কয় হাজার বছর? এখন একজন জিন সাহাবী জীবিত আছেন। কোন কোন ওলামা হযরত বলেন এখনো জিন সাহাবী জীবিত আছেন। এখনো যদি বেঁচে থাকে তাহলে 8000 বছর হায়াত পেয়েছে। সাহাবায়ে কেরামরা আশ্চর্য হয়ে গেলেন এবং চিন্তা এবং প্রেশানিতে চেহারা মলিন হয়ে গেল। মলিন হওয়ার পর মুজাহিদ রহমাতুল্লাহি আলাইহি বর্ণনা করেছেন, তাফসিরে ইবনে কাসিরের মধ্যে উল্লেখ করেন, বিশ্ব নবীও চিন্তিত হয়ে গেলেন। মাত্র 60 থেকে 70 বছর হায়াতে, এর মধ্যে 30 বছর হলো রাত্রি আর 30 বছর হলো দিন। 60 বছর যদি হায়াত হয়, 30 বছর রাত্রি, 30 বছর দিন। এই 30 বছর হায়াতের মধ্যে আমার বান্দা কি করবে, আমার উম্মাত কি করবে, চিন্তার বিষয়। আল্লাহর নবীকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার বান্দাদের জন্য, আপনার এই উম্মাতের জন্য 5টি রজনী 5টি নাইট দান করেছেন। কয়টি নাইট? জোরে বলতে হবে, কয়টি নাইট? 5টি নাইট দান করেছেন। তার একটা নাইটের বর্ণনা পবিত্র কোরআন সরাসরি এসেছে সূরাতুল কদরে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূরাতুল কদরের মধ্যে যদি একটি রজনী শুধুমাত্র আল্লাহর জন্য দিতে পারে, যদি একটি নাইট যদি কোনো বান্দা আল্লাহর জন্য দিতে পারে, মেডিকেলে থাকবে, ব্যবসায় থাকবে, যেখানেই থাকবে, বেশি কষ্ট করতে হবে না, শুধু তওবা করে চোখ থেকে মাছির মাথা সম পরিমাণ, চোখ থেকে মাছির মাথা সম পরিমাণ একটু পানি যদি খালি বের করতে পারে এই রাত্রে, আমি আল্লাহ ওয়াদা দিয়ে দিলাম 1000 রাত্রির সওয়াব তার আমলনামায় দিয়ে দিব। সুবহান।
এক রাত্রের বর্ণনা, দ্বিতীয় রাত্রের বর্ণনা। আল্লাহর নবীকে বলেন, ও আমার হাবিব, আপনি ঘোষণা করুন, আপনার উম্মতেরা তো চিন্তায় পড়েছে, এই 60 বছরের মধ্যে কি করব? নবীজি বলেন, এমন একটি রাত্রি তোমাদেরকে দেওয়া হবে যেই রাত্রে আল্লাহ নিজে বলেছেন আমি শেষ আসমান, অর্থাৎ প্রথম আসমান, এক নাম্বার আসমান, যেই আসমান থেকে একেবারেই কাছে হবে বান্দার, একেবারেই কাছে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন হাদিসে জিব্রাইল, আল্লাহ স্বয়ং বলেছেন আমি তাদেরকে বলবো, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফিরালা, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকালা। আমি নিজে আসব এবং এই আসমান থেকে বান্দাদেরকে ডাকবো আর বলবো, ও আমার গোলামেরা, ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, ও গুনাহগার উম্মতেরা, ও মেডিকেলে অসুস্থরা, তোমরা যে যেখানে আছো একবার আমি মালিককে ডাক দিয়ে দেখো, আর চোখের পানি শুধু একটু বের করো, আমি মালিক অদা করে দিলাম তোমার জীবনের যে গুনাহগুলো রয়েছে, সাগরে ডুব দিলে যেমন তুমি পবিত্র হয়ে যাও, ওইভাবে এই রাত্রে যদি খালি তওবা করতে পারো আর আমি মালিকের কাছে ইস্তেগফার করো, মালিক অদা করলাম তোমার জীবনের গুনাহগুলো এইভাবে ধুয়ে মুছে শেষ হয়ে, সুবহানাল্লাহ বলেন জোরে। এই রাত্রির নাম হলো শবে বরাত। কি রাত্রির নাম? তাহলে এই রাত্রে আসা যাবে? আসা যাবে? কে কে আসবেন না দেখি? আপনারা আমাকে ভালোবাসেন আমি জানি, আপনারা আসবেন যে হুজুর যেহেতু আসবে অসুস্থ হয়ে, আমরাও আসবো। আচ্ছা, আমার আসতে যদি একটু দেরি হয়, রাগ করে রাস্তা দিয়ে গালি দিয়ে দিয়ে কে কে চলে যাবেন? চলে যাবেন? একটু দেরি হবে, এটা আগেই মাপ চেয়ে নিলাম, কারণ হলো আর একটা মসজিদ আছে আমার, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়াই সেখানে, ওনারা আবদার করছে হুজুর 2টা মিনিট আলোচনা করবেন আমাদের। তো ওখানে আলোচনা শেষ করে ইনশাআল্লাহ আল্লাহ যেন সহি সালামতে দ্রুত আপনাদের এখানে আসার জন্য তৌফিক দান করে, সকলে বলি আমিন। এর বিস্তারিত আলোচনা হবে ইনশাআল্লাহ। কয় শ্রেণীর মানুষকে আল্লাহ মাফ করবেন, কয় শ্রেণীর মানুষকে আল্লাহ মাফ করবেন না, এটা নিয়ে আমরা আলোচনা করব। আর অনেকের মা বাবা চলে গিয়েছে, আজকে মা বাবা নিয়ে আলোচনা হবে, একটু দোয়া হবে পিতা মাতার জন্য, আল্লাহ যেহেতু আদা করেছেন গুনাহ মাফ হবে। এর আগে আমরা শবে বরাত নিয়ে একটু দলিল প্রমাণ পেশ করি, যে কেউ কেউ বলে শবে বরাত নাই, এটা একটু জানার চেষ্টা করি, এরপরে আলোচনা হবে ইনশাআল্লাহ। আমার এক শ্রেণীর ভাইরা বলেন শবে বরাত নাই। কি বলেন? শবে বরাতই নাই।
আচ্ছা, আপনারা যারা মুরব্বী আছেন তাদেরকে বলতেছি, আচ্ছা শবে বরাত যদি না থাকতো, আপনার বয়সের দিকে তাকায়, আপনার দাদার দিকে তাকান, তার দাদার দিকে তাকান, যে এই প্রায় 200 বছর যাবত এই শবে বরাত চলে আসতেছে কিনা বলেন দেখি একটু, আছে কিনা? মামাজি আছে কিনা বলেন একটু। আচ্ছা, যদি থাকে, আপনারা পালন করে থাকেন, তাহলে হয়তো বাড়াবাড়ি ছাড়াছাড়ির কবলে শবে বরাত একটু হয়তো আমরা বেশি করে ফেলেছি, এরকম নাই। এক সময় আপনাদের দেশে, আমাদের গ্রামে, এই শালনা বাজারে বিভিন্ন জায়গায়, এখন আছে কিনা বলতে পারবো না, হেরিকেন জ্বালিয়ে আমরা রাত্রে যাপন করতাম, ঠিক কিনা বলেন? ল্যাম্পু ল্যাম্পু দত গ্রামের ভাষায় বলা হয়। এখন কি আছে ওইটা? নাই। মোমবাতি জ্বালানো হয়, আর তা না হলে কারেন্ট বিদ্যুৎ সুইচ দিলেই বাস জ্বলে ওঠে, কি শান্তি, কিন্তু বিল দেওয়ার সময় মনটা খারাপ, ঠিক কিনা বলে? তো তাহলে বোঝা গেল যে সময় বেঁধে বেঁধে কিছু জিনিস চেঞ্জ হয়ে আসে। এখন যদি আপনি ঘরের ভিতরে লেম্পু আর বাতি আর হেরিকেন লাগান, এক শ্রেণীর মানুষ আপনাকে গাদা আর বোকা বলবে, ঠিক কিনা বলেন? কারণ এখন আসছে লাইট, এখন মানে বর্তমান যুগ অনুযায়ী অনেক অত্যাধুনিক জিনিস আমাদের ভিতরে প্রবেশ করেছে, এই জন্য আমরা ওইটাই ব্যবহার করি। এর মানে দরজা লাইলে গুনাহ হবে, হারাম হবে এমন না। এখন শবে বরাত আমাদের আগেও ছিল, এখনো আছে, চলতেছে, একটু চেঞ্জ হয়েছে। শবে বরাত পালন করলে গুনাহ হবে এমন না। এখন যে ভাইরা বলে শবে বরাত নাই, তাদের দলিলটা আগে দেখি, এরপরে আমাদেরটা চ্যালেঞ্জ হবে ইনশাআল্লাহ। যে ভাইরা বলতেছে শবে বরাত নাই, তারা বলতেছেন যে শবে বরাত বলতে কোনো শব্দই নাই। আচ্ছা, শবে বরাত বলতে কোনো শব্দ নাই কোরআন এবং হাদিসে, তাহলে এটা মানা যাবে না। আপনাদের প্রশ্ন, যারা কোরআন পড়তে পারেন না, যারা পারেন তাদেরকে প্রশ্ন করব, উভয় শ্রেণীকে, নামাজ নামে কোনো শব্দ কোরআনে আছে কিনা? হ্যাঁ, আরো জোরে বলতে হবে। নামাজ শব্দটা, আমরা যে নামাজ পড়ি, এই নামাজ কোরআনে আছে? কেউ দেখাইতে পারবেন? তার সাথে চ্যালেঞ্জ থাকলো আমার। নামাজ শব্দটা কোরআনে নাই, তাহলে আপনি নামাজ পড়েন কেন? আপনি তো বলতে পারেন নামাজ শব্দ হাজার হাজার বই পুস্তকে লেখা আছে, তাহলে নামাজ পড়া যাবে না, নামাজই তো নাই কোরআনে। আরেকটি শব্দ রোজা, এই রোজা শব্দটা কোনো কোরআন হাদিসে খুঁজে পাইছেন আপনি? কোরআনের কোনো পৃষ্ঠায় দেখাইতে পারবেন না? রোজা শব্দটা নাই, তা আপনি রোজা রাখেন কেন? সব জিনিসই আপনার জবানে যেটা বলবে ওইটা হুবাহুব কোরআনে থাকতে হবে এমন না, চেঞ্জ হয়ে আসবে। কোরআনে আছে আপনার সিয়াম, কোরআনে আছে রমাদান, কোরআনে আছে সালাত।
কিন্তু আপনি বলেন রোজা, আপনি বলেন নামাজ, তো এটা আপনি পালন করতে পারেন। শবে বরাত শব্দই থাকতে হবে এরকম কোনো কথা না। সব শব্দটা ফার্সি, বরাত শব্দটা আরবি। এক যুগে আমাদের এই দেশে নোয়াখালীর মৌলবীরা বসবাস করত, এক যুগে পাকিস্তান পিওর থেকে আইন পাশ করা হতো, সেই জন্য ফার্সি এবং উর্দুর একটা প্রচলন ছিল। সেই শব্দের কারণে আমাদের এটা মুখে মুখে আসছে শবে বরাত। কি আসছে? শবে বরাত। এইভাবে প্রচলন হইতে হইতে বই পুস্তক, সরকারি ঘোষণা, পাকিস্তান পিওট একবারে যা আছে সব জায়গাতে এখন শবে বরাত, শবে বরাত, শবে বরাত। এখন আপনি বলতেছেন কোরআনের ভিতরে শবে বরাত নাই, এটা পালন করা যাবে না। হাদিসে শবে বরাত লেখা নাই, পালন করা যাবে না। ভাই, এটা গবেষণার বিষয় যে আমাদের মুখে মুখে আসছে শবে বরাত, কিন্তু মূল শব্দ শবে বরাত না, লাইলাতুল বরাত। কি শব্দ বলেন? লাইলাতুল বরাত। হাদিসে আসছে লাইলাতুন নিসফি মিন শাবান, লাইলাতুন নিসফি মিন শাবান। মূল অর্থ হলো ভাগ্য রজনী। কি রজনী? ভাগ্য রজনী। 14 তারিখের পর আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং নিজে বলেছেন, এটা কি আপনি মানবেন না? আল্লাহ বলেছেন যে এই বরকতময় রাত্রে আমি তাদের ভাগ্য ভালো মন্দ মৃত্যু যা কিছু আছে সব কিছু এই রাত্রে আমি ফায়সালা করে দিই। সুবহানাল্লাহ বলেন। আসুন দলিল, সূরাতুদ দুখান। দুখান মানে হলো ধোঁয়া। দুখান মানে কি? ধোঁয়া। ধোঁয়া মানে আগুনের ধুমা যেটা বলি আমরা, এই ধোঁয়া। এর আগেও একদিন বলেছিলাম এটা জাহান্নামের বিষয়। এই সূরার ভিতরে এই জাহান্নাম নিয়ে আলোচনা করা হয়েছে যে আল্লাহ রব্বুল আলামিন ধোঁয়া পাঠাবেন পৃথিবীতে শেষে কিয়ামতের আলামতে। আরেকটি হলো জাহান্নামের ধোঁয়া। এই জন্য এই সূরাটা নাজিল করা হলো। এই ধোঁয়ার থেকে বাঁচার জন্য আল্লাহ রব্বুল আলামিন একটা কিতাব নাজিল করলেন, আল কোরআন। একজন মানুষকে দিলেন বিশ্ব নবী, যে এই নবী বলে দিবেন আর ধোঁয়া থেকে বেঁচে যাবে, আর বান্দারা আমার মহাব্বতে জান্নাতে ঢুকে যাবে। সুবহান। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল মুবারাকা, পবিত্র কোরআনকে নাজিল করলাম মুবারকময় রাত্রিতে। 2 নম্বরে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, কদরের রজনীতে, মানে শবে কদর, শবে কদরে। তাহলে দুইটা ব্যাখ্যা। এরপরে আসেন ইন্না কুন্না মুনজিরিন, যাতে করে বান্দারা গুনাহ থেকে বাঁচতে পারে, এর জন্য একটা সতর্কবাণী, এর জন্য একটা সতর্কবাণী। এর নাম হলো আল কোরআন। এর নাম কি? এই আল কোরআন। এখন আপনিও পড়তে পারবেন না, আমিও পড়তে পারবো না, এই জন্য কয় এর জন্য একটা মানুষে দিয়ে দেবো আমি। ফিহা, আচ্ছা এই কোরআনে কি থাকবে দেখেন, ফিহা, এই কোরআনের মধ্যে থাকবে ইউফরাকু, পার্থক্যকারী ভালো এবং মন্দ আমার পক্ষ থেকে, কুল্লু আমরিন হাকিম, আমি হলাম বাদশার বাদশাহ, হেকমতের রাজা, আমার হেকমত দিয়ে আমার আদেশে তারা ভালো করবে না মন্দ করবে, এই রাত্রেই আমি ভাগ্যটা ভাগ করে দিব। সুবহানাল্লাহ বলেন।
আপনার ভাগ্য যদি এখন আপনি দোয়া করে ভালো করতে চান, তাহলে শবে বরাত না জেগে পারবেন না 14ই ফেব্রুয়ারি পালন করবেন? 14ই ফেব্রুয়ারি তো আপনার ভাগ্য ওই দিন ভ্যালেন্টাইন্স ডে হয়ে যাবে। আর যদি ভাগ্য পালন করতে চান যে আল্লাহ আমি এতদিন ব্যবসা করেছি, আমার লাভ হয় নাই, মালিক তুমি আজকে একটু ফায়সালা করে দাও এক বছরের জন্য, আমার যেন ব্যবসার ভিতরে উন্নতি হয়, আমার যেন রিজিকের মধ্যে বরকত হয়। আর এই কথাটা আল্লাহ আবার নবীর মাধ্যমে বলেছেন যে কি কি তার ভাগ্য পরিবর্তন হতে পারে আর কয় শ্রেণীতে হতে পারে, তা আল্লাহ স্পষ্ট বর্ণনাই করে দিয়েছেন। দেখেন এটা আবার কি বলেছেন এখানে, লাইলাতুন নিসফি মিন শাবান, এইটুক তো বোঝে আসছে, শাবানের অর্ধেক রজনী মানে হলো 15-14 তারিখ দিবাগত রাত্রি, আজকের রাত্রি মাগরিবের পর। ফাকুমু লাইলাহা, তারা রাত্রে কি করবে? জাগরণ করবে। রাত্রে কি করবে? এ হাদিস তো আপনি মিথ্যা বলতে পারবেন না। 5665 নম্বর হাদিস, 5665 নম্বর হাদিস, আবু দাউদ শরীফের হাদিস, অস্বীকার করার মতো কোনো সুযোগ নাই। সহিহ ইবনে হিব্বান আলবানী 6 লক্ষ হাদিস মুখস্থ ছিল, উনি বলছে হাদিসটা সহি, আমল করা যাবে। বলেন সুবহানাল্লাহ। ফাকুমু লাইলাহা, তারা রাত্রে জাগরণ করবে। রাত্রে কি করবে? জাগরণ করবে। এখন রাত্রে জাগরণ কি কিভাবে করবেন এটা আমি রাত্রেই বলবো, এখন না। কিভাবে করবেন রাত্রে বলবো। এটা এক শ্রেণীর ভাই নামাজে আসে না, মসজিদে আসে বলেন? নামাজে আসে না। আপনারা তো মাথা ব্যথা কেন? এই শবে বরাতে সবাই আসবে, একটু নফল নামাজ পড়বে, রোজা করবে, হজ, তারা একটু জিকির করবে, গুনার মায়ের জন্য মাপ চাবে, এটা আপনার মাথা ব্যথা? আসেই না, আসছে যেহেতু আবার বাধা কিসে? এত চুলকানি ভালো না। এই জন্য আমাদের সাধারণ মানুষের কষ্ট। হুজুররা হুজুররা ঠেলাঠেলি করতে করতে এখন দেখা যায় সাধারণ মানুষ কিছুই বোঝে না, ঠিক কিনা বলেন? দেখবেন শিলার পাটা গড়াগড়ি করতেছে, মরিচের 12টা বাজতেছে, ঠিক কিনা বলে? এখন আমরা সাধারণ মানুষ তো কোরআনও বুঝি না, হাদিসও বুঝি না। একদল বলেছে শবে বরাত পালন করা বেদাত, এটা পালন করাই যাবে না। এখন ওই দল শোনার পর বলতেছে মসজিদেই যাব না, জীবনে আসে নাই, এটা শোনার পর কয় যাবই না। এখন আর এক দল বলতেছে মসজিদে এসে যদি খালি আল্লাহর কাছে তওবা করতে পারে তো তাহলে আল্লাহ গুনাহ মাফ করবে, এই দলের আশা ছিল। ওইটা শোনার পর ওই ব্যক্তির সাথে দেখা, কয় যে আজকেই এক ফেসবুকে শুনলাম যে এটা নাকি পালন করা যায় না, ওই ব্যক্তির মনটা নষ্ট। এমন তো হতে পারে যে ওই ব্যক্তি চোখের পানি ফালানোর কারণে, দুই রাকাত নামাজ পড়ার কারণে, আল্লাহর দরবারে কবুল হওয়ার কারণে তার গুনাহগুলো মাফ হওয়ার কথা ছিল, ঠিক কিনা বলেন? আপনি বাধা দেওয়ার কে? প্রশ্ন হলো এটা, আপনি কেন বাধা দিচ্ছেন? হাদিস তিন প্রকার। হাদিস কয় প্রকার? আবার একটু কথা বলেন, হাদিস কয় প্রকার? চ্যালেঞ্জ করে বলে যাইতেছি, হাদিস হলো তিন প্রকার। এক নম্বর হাদিসের নাম হলো সহিহ, দুই নম্বর হাদিসের নাম হলো হাসান, তিন নম্বর হাদিসের নাম হলো জয়ীফ।
এখন এক নম্বর হাদিস সহি, এটা শরীয়তের কোনো প্রমাণ করতে যায় এই হাদিসকে ব্যবহার করা হয়, যে কোনো শরীয়তের দলিলকে প্রমাণ করতে যায়, এর নাম হলো সহি হাদিস। যা আমরা বুঝি বুখারী, তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজাহ, নাসাই, এগুলো হলো 76 6 কিতাব সহি হাদিসের কিতাব। এছাড়া যত হাদিস আছে আর একটাও মানা যাবে না। নবীর কথা কোনোদিন দুর্বল হতে পারে? কথা বলেন, দুর্বল হতে পারে না। 2 নম্বর হাদিসের নাম হলো হাসান। এই হাসান দিয়ে শরীয়তের কোনো একটা আমলকে প্রমাণ করা হয়, যে কোনো আমল। 3 নম্বর হাদিসের নাম হলো জয়ীফ, মানে হলো বলনেওয়ালা, যিনি বলেন, বলতে যায় একটু উল্টাপাল্টা বলেছে, অথবা সেই সনদ হিসাবে মুসালসল হিসাবে সে একটু দুর্বল, এই জন্য কথাটা সুন্দর করে বলতে পারে নাই, কিন্তু আমল করা যাবে। সহিহ ইবনে হিব্বান আলবানী নিজে বলেছেন যে এই শবে বরাতের 8টা হাদিস রয়েছে, তার মধ্যে থেকে 3টা হাদিস গুরুত্বপূর্ণ, এর মধ্যে একটা হাদিস হলো সহিহ, 5665 নম্বর হাদিস। এই হাদিসটা আমল করা যাবে, ওই রাত্রে জাগরণ করে আল্লাহর কাছে তওবা করা যাবে। বলেন সুবহানাল্লাহ। আপনার বাবা একটু বুড়া হয়েছে, আপনার বাবা আপনার মা একটু বুড়া হয়েছে, শক্তি নাই, যাকে আমরা আরবিতে জয়ীব বলি, বাংলাতে বলি দুর্বল। এখন আপনি বললেন যে দুর্বল হাদিস মানা যাবে না, তাহলে বাবাকে লাথি দিয়ে বের করে দিতে হবে, ঠিক আছে কিনা বলেন? দুর্বল, বাবা দুর্বল, মানা যাবে? মানা যাবে না। না, দুর্বল হাদিস তো মানা যাবে না। তো দুর্বল হাদিস যদি মানা না যায়, তো তাহলে আপনার বাবাও তো দুর্বল। আপনি যদি লাঠিটা বের করেন তো গ্রামের মানুষ আপনাকে খুব ভালো বাবা দেবে? বলবে যারো সন্তান। কি বলবে? যারো সন্তান, অথবা বলবে অবৈধ সন্তান, না হলে মা বাবার বাধ্যগত সন্তান না। আপনি বাবাকে লাঠিটা বের করলেন বুড়া হওয়ার কারণে, তো বাবাকেই যদি না বের করা যায় দুনিয়া হিসাবে, আর নবীর হাদিস বলনেওয়ালা একটু দুর্বল হয়েছে আর আপনি মানবেন না, এটা কি মানুষ মেনে নেবে? এটা সম্ভব না। জয়ীব এটা হাদিসের ক্ষেত্রে বলা হয়েছে, এর মানে মানা যাবে না এমন না, আমলের ক্ষেত্রে এটাকে মানা যাবে, কোনো সমস্যা নাই, শবে বরাত পালন করা যাবে। এটা হলো বাড়াবাড়ি ছাড়াছাড়ি করা যাবে না। এখন বাড়াবাড়ি ছাড়াছাড়িটা কি জিনিস এটা জানা দরকার। এটা হলো আমাদের এক শ্রেণীর মা বোনেরা আছে, শবে বরাত আসলে হালুয়া রুটির একটা হিরিক লাগায় দেয় যে এই রাত্রে হালুয়া রুটি খাইতেই হবে। আসলে বিষয়টা এমন না, আপনি হালুয়া রুটি খাইতেও পারেন নাও পারেন। এই শবে বরাত আসলেই দেখবেন অনুষ্ঠানটা শুরু হয়ে যায়, মসজিদের মধ্যে খিচুড়ি বিরিয়ানি পাকাইতেই হবে, এটা কোনো বিষয় বলেন না, এটা হলো মনের চাহিদা। এখন আমাদের মামাজিরা কর্তৃপক্ষরা যদি বলে যে সবাই রাত জাগরণ করবে, আমরা একটু খিচুড়ি পাকাই, এটা কি হারাম হয়ে যাবে? কথা বলেন, হারাম হয়ে যাবে?
না, তাহলে হারাম হয়ে যাবে না। কিন্তু এটা মনে করা যাবে না যে আজকে বিরিয়ানি পাকাইতেই হবে, আজকে তবারক পাকাইতেই হবে, তবারক পাকাইলেই আল্লাহর রহমত আসবে, না, এরকম না। বিষয়টা হলো আজকে ইবাদতের রজনী, ইবাদত করব। এর ফাঁকে যদি মসজিদ কমিটি মনে করে যে আমরা একটু সেহেরিটা খাওয়াই দেবো, আচ্ছা কোনো মানুষকে যদি সেহেরি খাওয়ায় সব পাওয়া যাবে কিনা? কথা বলেন, সব পাওয়া যাবে কিনা? তা আজকে তো আমরা রোজা রাখবো, রোজা রাখলে অবশ্যই সেহরি খাওয়াইলে আমার সব হবে। আপনারা সবাই মিলে 10 টাকা করে দিয়ে যদি একটা খিচুড়ির আয়োজন করে সবাইকে এখানে যারা থাকবে সেহরি খাওয়াইয়া দেন, তাহলে সব হবে না? হবে। কিন্তু এটা মনে করা যাবে না আজকে খিচুড়ি পাকাইতেই হবে। বুঝে আসছে আমার কথা? আচ্ছা, এটা কোথায় থেকে আসছে? আমাদের নোয়াখালী মৌলবীর থেকে আসছে। তারা এতটা রিসার্চ করে নাই, তারা দোয়ার জ্বালায়া সব কিছু করছে। এখন বাতি চলে আসছে, সব দেখতেছি, যাচাই বাছাই চলতেছে, রিসার্চ চলতেছে। এখন আর বোঝা যাচ্ছে যে এই খিচুড়ি পাকানোটা শরীয়ত সম্মত নয়। খিচুড়ি পাকানো কিনা শরীয়ত সম্মত নয়। তারা এটা মানুষদেরকে আনার জন্য, ডাকার জন্য একটা পদ্ধতি করেছিল যে মানুষ তো জামাই পড়া শেখে নাই, তারা কালিমাই জানে না, কি করা যায়? তাদেরকে একটু ডাকার পর মসজিদে এই উসিলায় যদি কালিমাটা পড়ান যায় তাহলে আমরা শবে বরাত পালন করে তাকে একটু কালিমা পড়াই। এখন লুঙ্গিই পরে নাই, শাড়িই পরে নাই, সে নামাজ পড়বে কেমনে? এই জন্য তারা কাপড় পরানোর জন্য একটা পদ্ধতি করেছে। তাদের নিয়াত ছিল শুদ্ধ, আল্লাহ রাব্বুল আলামিন তাদের মাফ করে দেবে, বলেন সুবহানাল্লাহ। দুই, তারা আলিফ বে পড়াইতো, তারা আলিফ বা বলতে পারতো না, তারা যেভাবে পারতো এইভাবে আমাদের মুরব্বীদের শিক্ষা দিত। এটারও বদলা আল্লাহ রব্বুল আলামিন দান করবে, কোনো প্রকার সমস্যা নাই। এই জন্য তাদের ব্যাপার ভিন্ন যে এখন আপনি কাপড়ই পরতে পারেন না, আপনাকে আমি মাসলা কি শিখাবো? তারা তো কাপড় পরানোর জন্য আসছিল, কাপড় পরাইয়ে দিছে, আমরা এখন যাচাই বাছাই করতেছি, না এটা করা যাবে না। নাম্বার দুই, সারাসারি। সারাসারি হলো আমরা এই রাত্রে অনেকে মুরব্বীরা কিছু বইয়ের ভিতরে লেখা আছে ভেস্তের কুঞ্জি, মুকসিদুল মুমিনিন, এই জাতীয় বিষাদ সিন্ধু, এই তিনটা বইয়ের ভিতরে বিস্তারিত লেখা আছে। আর কিছু নামাজ শিক্ষা বইয়ের মধ্যে লেখা আছে যে এই রাত্রে এক রাকাতে, প্রথম রাকাতে সূরা ফাতিহা, দ্বিতীয় রাকাতে 75 বার কুলহুর সূরা পড়তে হবে, অথবা 30 বার পড়তে হবে, অথবা 3 বার পড়তে হবে। এটার কোনো দলিল নাই, এটার কোনো কি নাই, দলিল নাই। আপনি পুরা কোরআন পড়েন, আপনাকে কেউ বাধা দেবে না। পড়তে হবে শব্দটা যে বলেছে এটা বলা যাবে না, এটা বলা যাবে না। এই রাত হলো ইবাদতের রাত্রি, আমরা এই রাত্রে ইবাদত করব, আল্লাহর কাছে তওবা করব যে আল্লাহ তুমি আমার গুনাহগুলো মাফ করে দাও। কয় শ্রেণীর মানুষের তওবা হবে না, কয় শ্রেণীর মানুষের গুনাহ আল্লাহ মাফ করবে না এই রাত্রে, এটা নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। তাহলে শবে বরাত আছে, এটা প্রমাণিত, মুয়াজ ইবনে জাবাল থেকে হাদিস এবং 8টা হাদিস রয়েছে। এর মধ্যে যে ভাইয়েরা আহলে হাদিসের ভাইয়েরা তারা বলে শবে বরাত নাই, তাদেরই নেতা শায়েখ নাসিরউদ্দিন আলবানী উনি বলেছেন যে এই রাত্রে ইবাদত করা যাবে। এই রাত্রে কি করা যাবে? ইবাদত করা যাবে, কিন্তু বাড়াবাড়ি ছাড়াছাড়ি করা যাবে না। তার বাণী এটা, এবং তার লিখিত কিতাবের মধ্যে তৃতীয় নম্বর খণ্ডের ভিতরে নিয়ে আসছে কথা। তাহলে বোঝা গেল সে সমর্থন করেছে, নাই শব্দ বলে নাই, নাই শব্দ বলে নাই। আমরাও এমন কিছু করব না যে বেশি হয়ে যায়। বেশিটা কি কি বলে দিলাম, হালুয়া রুটি খাওয়া, এক রাকাতে 75 বার কুলহুর সূরা পড়া, এই জাতীয় কোনো নিয়ম নাই। কি নিয়ম আছে ইনশাআল্লাহ রাত্রে বলবো, এবং কিভাবে আমল করবেন রাত্রে আলোচনা হবে। আল্লাহ রব্বুল আলামিন এখানে পবিত্র কোরআনের মধ্যে যে ঘোষণা করলেন, আমি এই রাত্রে কুল্লু আমরিন হাকিম আমরান মিন ইনদিনা, আমার পক্ষ থেকেই এই সমাধান আসে, এই ফায়সালা আসে যে এই রাত্রে আমি বান্দাদের ভাগ্য নিয়ে, তাদেরকে নিয়ে, আমি ফেরেশতাদেরকে নিয়ে গবেষণা করি। আমি লোহে মাহফুজ থেকে প্রথম আসমানে চলে আসি, পবিত্র কোরআন প্রথম আসমানে নাজিল করি, আর শবে কদরের রাত্রিতে আমি নবীজির উপরে ধারাবাহিক 23 বছরে পবিত্র কোরআনকে নাজিল করি। সুবহান। এর জন্য আমি একটা রাস্তা দিয়েছি, ইন্না কুন্না মুরসিলিন, যে আমার একজন নবী রয়েছে সেটা বুঝাইয়া দিবে। কি জন্য? রহমতের জন্য। তারা গোমরার মধ্যে ছিল, গোমরা থেকে যেন বাঁচতে পারে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। যাদের বুঝে আসে নাই আমরা নামাজ শেষে বুঝে নেব, কিন্তু ভাই ঠেলাঠেলি করব না। আজকে একটা মাত্র রাত্রি, এই রাত্রিতে আমাদের ইবাদত করার জন্য সুযোগ দেন আপনি। আপনারা এই বাড়াবাড়ি ছাড়াছাড়ি করে সাধারণ মুসলমানের ইমানকে হরণ করিয়েন না, কষ্ট দিয়েন না। মাফ চাই আপনাদের কাছে, আল্লাহ মাফ করুক।